বন্ধুরা, আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা এই রেসিপিটা তোমরা বার্গারের সাথে বা স্যান্ডউইচের সাথে বা মোমোর সাথে খেতে পারবে, আবার যে কোনো ডিপ হিসাবে কিন্তু এটা খেতে পারবে। আর আমি এই রেসিপিটা আগে যে পদ্ধতিতে বানাতাম তা সেটা ভালো হতো, খারাপ হতো না। কিন্তু পরবর্তীকালে আমি একজন বাংলাদেশের বোনের কাছ থেকে আমি এই রেসিপিটা দেখেছি। তার হাজব্যান্ড হচ্ছে শেফ, ঠিক আছে? তা তার রেসিপি ফলো করে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি যে কি বলবো। আর এইটা যখনই আমি বাড়িতে বানাই, বিশ্বাস করো বন্ধুরা, আমার মেয়ে শুধু শুধু খেয়ে শেষ করে দেয়, মানে এতটাই টেস্টি হয়। রেসিপিটা বলছি, রেসিপিটা হচ্ছে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে মেয়োনিজ। হ্যাঁ, খুবই কম উপকরণ দিয়ে কিন্তু আমি এটা বানাবো, আর অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে যে তোমরা তো সবাই জানো যে মেয়োনিজের দোকান থেকে কিনতে গেলে কত দাম পড়ে, আর এটা কত মানে অল্প উপকরণ দিয়ে অথচ অত মানে এত টেস্টি, আর দামটাও কিন্তু সেই মতো অত পড়বে না, মানে দোকানের থেকে অনেক কম দামে হেলদি টেস্টি তোমরা মেয়োনিজ আমার রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারো। তাহলে চলো রেসিপিটা শুরু করি। মেয়োনিজ বানাতে আমার যেটা লাগছে সেটা হলো একটু উঠিয়ে নিই। হ্যাঁ, মেয়োনিজ বানাতে আমার যেটা লাগছে দেখো, এখানে লাগছে আমি হাফ চামচ গোলমরিচ নিয়েছি, এখানে কালো গোলমরিচ নিয়েছি। আমার এই মুহূর্তে সাদা গোলমরিচ পাইনি আমি। তোমাদের কাছে সাদা গোলমরিচ থাকলে, মানে মরিচ থাকলে তবে অবশ্যই এই মরিচ ইউজ করো, হাফ চামচ, ঠিক আছে। এখানে নিয়েছি হাফ চামচ লবণ, এখানে নিয়েছি 1 টেবিল চামচ চিনি, ঠিক আছে। আচ্ছা, এখানে নিয়েছি 1 চামচ লেবুর রস, এখানে নিয়েছি 1 চামচ ভিনিগার, এখানে নিয়েছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এই যে আমি এখানে 3 কোয়া রসুন নিয়েছি, 3 কোয়া রসুন নিয়েছি, ঠিক আছে। আর আমার লাগবে একটা ডিম। এই দিয়েই কিন্তু মেয়োনিজ তৈরি করব। তাহলে দেখতে চল, মানে দেখতে থাকো যে কিভাবে আমি করছি, ঠিক আছে। দেখো আমি মিক্সার গ্রাইন্ডার নিয়ে এসেছি। এবার একে একে এই জিনিসগুলো দিয়ে দেবো। প্রথমে একটা ডিম ভেঙে এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। এরপর দিচ্ছি হাফ চামচ ওই লবণ। দিয়ে দিলাম 3 কোয়া রসুন। দিচ্ছি 1 চামচ ভিনিগার।
দিচ্ছি 1 চামচ লেবু, মানে লেবুর রস আর কি। দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, তোমাদের কাছে যদি মরিচ থাকে অবশ্যই মরিচটা ইউজ করবে, তাহলে কালারটা ভালো আসবে, ঠিক আছে। আর যদি না থাকে এই আমার মতোই মানে একটু গ্যাটিস যাকে বলে সেই রকমভাবে এই কালো গোলমরিচ দেবে হাফ চামচ। এবার দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এইবার আর একটা কিন্তু মেন উপকরণ লাগবে, সেটা আমি দেখাচ্ছি। এখানে রয়েছে হাফ কাপ রিফাইন্ড অয়েল, ঠিক আছে। এই রিফাইন্ড অয়েলটা এবার আমি দিয়ে দেবো। এবার আমি সব কিছু একসঙ্গে ব্লেন্ড করব। হ্যাঁ, অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে ব্লেন্ড আমি খুব বেশি করা যাবে না, কারণ খুব বেশি করলে কিন্তু এটা তেল ছেড়ে যাবে, মানে জিনিসটা যে থকথকে জিনিসটা সেটা হবে না। এটা খুব মাথায় রাখতে হবে। অল্প অল্প করে আমি ব্লেন্ড করব। তোমরাও যখন করবে তখন কিন্তু খুব অল্প অল্প করে, ধরো আধ মিনিট করলে আবার বন্ধ করলে, আবার আধ মিনিট করলে বন্ধ করলে, এই রকম বেশি ফাটানো যাবে না, কারণ তাহলে যদি এটা ছেড়ে যায়, তেল ছেড়ে যায়, তাহলে কিন্তু আর মেয়োনিজ যে জিনিসটা হবে সেই জিনিসটা হবে না। এটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমি তো ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখি খুব কম কম অল্প অল্প করে ব্লেন্ডটা করতে হবে, তা নাহলে কিন্তু ছেড়ে গেলে কিন্তু হবে না। দেখছি, হ্যাঁ দেখো পারফেক্ট কন্টেন্টস হয়েছে, ঠিক আছে। এবার আমি একটা বাটিতে তোমাদের ঢেলে দেখাচ্ছি যে কীরকম হয়েছে মেয়োনিজটা। দেখো বন্ধুরা, তো সুন্দর। আর মানে এইভাবে তোমরা যদি মেয়োনিজ করো, হয়তো আমি বললে হয়তো তোমরা হয়তো বুঝতে পারবে না যতক্ষণ না তোমরা নিজেরা বানাবে। কাজেই বানিয়ে দেখো যে কতটা টেস্টি হয়। আর তোমরা একটা ছোট কৌটো না হয় কিনেই আনবে, আর সেই বাইরের কেনা মেয়োনিজের সঙ্গে তোমার নিজের হাতে তৈরি বানানো মেয়োনিজটা টেস্ট করে দেখবে যে কতটা টেস্টের হেরফের। বিশ্বাস করো বন্ধুরা, আমি নিজে বানিয়ে খেয়েছি দেখেই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। অপূর্ব খেতে লাগে, জানি না কদিন যাবে, আমার মেয়ে খেয়েই শেষ করবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি তোমাদের যে কতটা টেস্টি হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, অপূর্ব অপূর্ব অপূর্ব। খেয়ে দেখো, মানে বানিয়ে দেখো, তবে বুঝতে পারবে। আর সবশেষে একটা কথাই বলবো যে অজন্তারঅজান্তে, যেটা তিন শালিক নাম চেঞ্জ হয়ে অজন্তারঅজান্তে হয়েছে চ্যানেলের নাম, তোমাদের সবাইকে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। যেমনভাবে এতদিন আমার সাথে ছিলে তোমরা, সেইভাবেই কিন্তু, যেভাবে তিন শালিকের সঙ্গে ছিলে সেইভাবেই কিন্তু এখন অজন্তারঅজান্তে চ্যানেলের নাম চেঞ্জ হয়েছে অজন্তার অজান্তেও আশা করি তোমরা সেইভাবে আমার সাথ দেবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করো আর আমাকে অনেক অনেক ভালোবাসো, ঠিক আছে? বাই।